আসসালামু আলাইকুম। আজকে যে একটা ল্যাপটপ দেখাবো সেটা হচ্ছে I three ten জেনারেশনের একটি ল্যাপটপ। দাম নিব মাত্র চব্বিশ হাজার টাকা। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ দেখাবো। কনফিগারটা আপনারা দেখেন, এটা হচ্ছে ডেলের sorry Lenovo I three ten জেনারেশনের Lenovo IdeaPad slim slim three model. এটা লেনোভোর I three ten gen, RAM আছে আট জিবি, এসএসডি কার্ড আছে পাঁচশো বারো জিবি, তাও কিন্তু স্যামসাংয়ের এসএসডি জেন ফোরের। তারপরে কিন্তু জিপিইউ হিসাবে ফোর জিবি গ্রাফিক্স আছে। ল্যাপটপটা fifteen point six F H D display দেওয়া আছে এটাই। তারপরে আমি আমি ডিসপ্লেটা দেখাই। ডিসপ্লেটা খুব ফ্রেশ একটা ডিসপ্লে, এই যে ডিসপ্লে। তারপরে আপনার এটা আছে এই যে কত ডিসপ্লেটা বড় হবে, এইচডি ডিসপ্লে, দুই ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাই। ল্যাপটপটার দাম নিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা ল্যাপটপটা পাবেন। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমরা এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, দুই বছরের রিটার্ন অপশন দিয়ে থাকি, আর লাইফ টাইম সার্ভিসটা আমরা ফ্রিতে দিয়ে থাকি। আর কন্ডিশনটা, ল্যাপটপের কন্ডিশনটা এখন দেখাই। ল্যাপটপের কন্ডিশনটা দেখেন, এত একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের, অরিজিনাল চার্জার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, একদম ব্ল্যাক কালার না, এটা যে গ্রে কালার টাইপের একটা কালার। ঠিক আছে বন্ধুরা, তারপরে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ। ধন্যবাদ সবাইকে।